কুড়ি তারিখ আগস্ট মাসের কুড়ি তারিখ রাত আনুমানিক সাড়ে এগারোটা নাগাদ একটা আঠেরো চাকা গুডস ভেহিকল যেটা রামপুরহাট বীরভূম থেকে এই দিকে কুণ্ডল হয়ে বড়োয়া থানা ঢুকছিল তার পিছনেই একটা বোলেরো গাড়ি যার উইন্ডশিল্ডের আগে এবং পিছনে পুলিশ লেখা একটা স্টিকারও ছিল এই বোলেরো গাড়ি এই গুডস ভেহিকলকে ওভারটেক করলো তারপরে আটকালো আর এই যে গুডস ভেহিকল ছিল তার মধ্যে তিনজন একটা ড্রাইভার ওর দুটো কন্ডাক্টর ছিল এদেরকে জোর করে নামালো এই বোলেরো গাড়িতে ছয় আসামি ছিল এই ছটার মধ্যে দুজনের কাছে আর্মসও ছিল এদেরকে জোর করে নামানোর পরে এই ছটা টিম মধ্যে দুজন এই গুডস ভেহিকল যেটা ছিল ওটার উপরে চেপে গেল তারপরে ওই ওটাকে নিয়ে কুলি ফিরলো কুলি থেকে আবার সুতির দিকে নিয়ে চলে গেল বাকি এই ছটা টিম মধ্যে চারজন যারা ছিল ও এই গুডস ভেহিকলের বসে একটা ড্রাইভার এবং দুটো কন্ডাক্টারকে ওই ওখানে স্পটেই গামছা দিয়ে এদেরকে বেঁধে দিলো নিজের বোলেরো গাড়িতে চাপিয়ে দিল তারপরে বিছুরের কাছে একটা মাঠ আছে ওখানে প্রায় এক ঘন্টা দু ঘন্টা এদেরকে হস্টেজ করে রেখে দিল ওখানে ড্রপ করে নিজের বোলেরো গাড়িতে উঠে এরা ওখান থেকে চলে গেল কোনোভাবে এই যে আমাদের তিন ভিকটিমস ছিল এরা নিজেকে ওখান থেকে রেস্কিউ করে গামছা ছেড়ে নিজের ড্রাইভারকে গাড়ির মালিককে ইনফর্ম করলো ওরা তারপরে থানা এসে একটা কমপ্লেন্ট দিল এই কমপ্লেন্টের ভিত্তিতে আমরা বড়ওয়া থানাতে একটা ডেকোয়টি এবং আর্মস কেস রেজিস্টার করি আন্ডার সেকশন থ্রি হান্ড্রেড টেন সাবক্লস টু থ্রি হান্ড্রেড এবং টোয়েন্টি ফাইভ আর্মস অ্যাক্ট এই কেস স্টার্ট করার পরে আমাদের বড়ো থানাতে ইনভেস্টিগেশন শুরু করা হলো যার মধ্যে অনেক টেকনিক্যাল অ্যানালিসিস যার জন্য আমরা আমাদের হেডকোয়ার্টারের এসওজি টিমের সহযোগিতা পেয়েছিলাম আমরা দু টিম মিলে টেকনিক্যাল অ্যানালিসিস এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে খতিয়ে ফাইনালি আমরা একত্রিশ তারিখ আগস্ট মাসের তিনজনকে অ্যারেস্ট করলাম এই যে ছটা টিম ছিল তার মধ্যে রেস্ট অফ দ্য থ্রি আদার্স আরেস্ট হয়েছিল বারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই ছয়জনকে করার পরে আমরা সেই দিন জানতে পারলাম যে এদের যে হেড আছে টিমের হেড যার নাম মহিদুল আলম অ্যাট দ্য রেট কাজল এই যে লিডার আছে এই বেসিক্যালি এটাকে কোঅর্ডিনেট করেছিল এ তারপরে আমরা জানতে পারলাম যে এই ছটার বাইরে আর চারজনের একটা টিম ছিল যারা আর সুতির দিকে যাওয়ার সময় চাঁদের মোল টোল প্লাজার কিছু পাঁচশো মিটার আগে এই চারজনের টিম আসলো আর মানে এক জায়গাতে গোপন জায়গাতে রেখেছিল এই ইনফরমেশন ওয়ার্ক করার পরে সেম ডে বারো সেপ্টেম্বর দু আমরা আর জনকে অ্যারেস্ট করতে পেরেছি যার নাম ইকলাসুর মিঠুন ওর আকমল শেখ ছিল এদের কাছ থেকেই আমরা এই যে গুড ভেহিকল ছিল আঠারো চক্কর গুড ভেহিকল ছিল সেটাকেও আমরা সাকসেসফুলি রিকাভার করতে পেরেছি তো ফাইনালি আমাদের এই যে গ্যাং ছিল এর মধ্যে আমরা জনকে অ্যারেস্ট করতে পেরেছি তার সাথেই আমরা যে গুডস ভেহিকল চুরি হয়েছিল ওটাকে রিকাভার করতে পেরেছি অ্যান্ড ফাইনালি যতগুলো ভেহিকলস এই ক্রাইমটাকে করার জন্য ব্যবহার করা হয়েছিল সেটাকেও আমরা সিজ করতে পেরেছি যার মধ্যে একটা নিশান ম্যাগনেট গাড়ি ছিল একটা বোলেরো গাড়ি ছিল একটা স্করপিও গাড়িও ছিল আর তার সাথেই আমরা দুটো আর্মসও রিকাভার করতে পেরেছি ফার্দার আমরা এই ইনভেস্টিগেশন এগাচ্ছি তারপরে দেখা যাবে যে এদের আর কোনো হিস্ট্রি ছিল এই সব করার বা আর কিছু যদি আমরা রিকাভার করতে পারবো সেটা করবো এখন অবধি আমরা যেটা জানতে পেরেছি সেটা আছে একটা সামান্য বোলেরো গাড়ি এরা ভাড়াতে নিয়েছিল আর ভাড়াতে নেওয়ার পরে একটা স্টিকার প্রিন্ট করে এরা উইন্ড আগে এবং পিছনে যেটা উইন্ড থাকে সেখানে এরা লাগিয়েছিল ফর দ্য পারপজ অফ কমিটিং দ্য স্ক্রাইম বাড়ি মানে এরা কি আন্তরাজ্য বেশিরভাগ এদের বাড়ি আমাদের বড়ুয়া থানার আশেপাশে যারা থানা আছে ময়ূরেশ্বর মল্লারপুর ওখানে এদের বাড়ি তার মধ্যে দুজনের বাড়ি আমাদের কান্দি সাবডিভিশনে আছে একটার বাড়ি খড়গ্রাম শেরপুর আর একটার বাড়ি আমাদের কুলিয়ে কুলিতে আছে কিছু অলরেডি সবাইকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে আলাদা আলাদা পার্টস করে তার মধ্যে জনের আমরা টিআই পারেডও করিয়েছি তো এদের সবার রিটার্ন হবে টোয়েন্টি সেকেন্ড সেপ্টেম্বর দরকার পড়লে আমরা আবার পুলিশ কাস্টাডি নেব ফর দ্য ইনভেস্টিগেশন Thank you.